لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ওগো করুণার মালিক, ওগো আরশের মালিক, দেখছেন আপনার কুদরতি নজর দিয়ে সালামাত পড়ে কত চমৎকার তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন হয়েছে। ওগো রব, করুণা করে আপনি আমাদের সকলের এই কষ্টকে, সকলের এই আমলকে মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, মা বোনেরা কষ্ট করে উপস্থিত হয়েছেন। মালিক, আমরা তো মৃত্যু থেকে বাঁচতে পারবো না, অপরাধ করলে নিজেদের ক্ষতি হয়ে যাবে। ও মালিক, না, আমরা অপরাধ করতে চাই না, সঠিক পথে চলতে চাই। আজকে থেকে আমাদের সকলকে আপনি মাসুম হিসাবে কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন মালিক, আমরা অনেকে বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি, বাবা মা সহ আত্মীয় স্বজন যারা পৃথিবী থেকে চলে গেছেন, মেহেরবানি করে সকলের মাকবার টুকুন জান্নাতের টুকরা বানায় দেন। ইয়া রাব্বাল আলামিন, ও মালিক, এই পৃথিবী চিরস্থায়ী নয়, আমরা এই পৃথিবীটাকে পরীক্ষার ঘর মনে করে যেন আমল করতে পারি, তৌফিক এনায়েত করে দেন। ইয়া রাব্বাল আলামিন, কে কিসের জন্য আপনার কাছে কেঁদে কেঁদে আপনার কাছে আবেদন করছে, দয়া করে মালিক মেহেরবানি করে তুমি তাদের আবেদনগুলো কবুল ও মঞ্জুর করে নাও। মালিক, আজকের এই চমৎকার এই প্রতিষ্ঠানে আল্লাহ আমরা এখানে এসেছি, আল্লাহ বড় সালামাতপুর হাফিজিয়া মাদ্রাসা এই চমৎকার আয়োজন করেছেন, কোরআনের আয়োজন করেছেন। আল্লাহ মেহেরবানি করে যে যতটুকুন কষ্ট করেছেন, দেশ থেকে বিদেশ থেকে প্রবাস থেকে যে যতটুকুন সহযোগিতা করেছেন, সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। মালিক, ও মালিক, শেষ পর্যন্ত আমরা যারা বসেছিলাম, আড়াল থেকে যে সকল মা বোনেরা শুনছেন, দয়া করে করুণা করে আপনি আমাদের সকলের এই আমলটাকে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। শ্রদ্ধেয় বড় ভাই জাহাঙ্গীর আলম মাস্টার ভাই, আল্লাহ আপনার এই গোলামকে মেহেরবানি করে কোরআনের পথে কবুল ও মঞ্জুর করে নেন, তার প্রতিষ্ঠানকে কবুল ও মঞ্জুর করে নেন, আবু হানিফ ভাইয়ের এই প্রতিষ্ঠানকে কবুল ও মঞ্জুর করে নেন। এই পৃথিবীতে আমরা চিরদিন বেঁচে থাকবো না, যেদিন আমরা চলে যাব আমাদের সকলকে ইমানে মৃত্যু আপনি উপহার দিয়েন। মালিক, ও মালিক, আমরা এখানে যে বসেছি, আমার কিছু ভাইয়েরা সাউন্ড দিয়েছেন সুরমিতা, আল্লাহ ইনি সহ এই সাউন্ড সিস্টেম আলোকসজ্জা যারা দান করেছেন এবং সাথে ডেকোরেটর যারা করেছেন, এই ডেকোরেটিং, এই সাউন্ড অপারেটিং যারা করেছেন, চমৎকার এই সাউন্ড যারা দিয়েছেন, দয়া করে মালিক এই সাউন্ডওয়ালা, এই এই যে আলোকসজ্জা দান করেছেন, ডেকোরেটরওয়ালা যারা আছেন, মেহেরবানি করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে আপনি বারাকা দান করে দেন। মালিক এই চমৎকার সাউন্ড দিয়ে আল্লাহ কত কত আমার ভাইয়েরা দূর থেকে আলোচনা শুনেছেন, যতগুলো সওয়াব হয়েছে আমার এই সুরমিতা সাউন্ড অপারেটিং সিস্টেমদের ভাইদের আমল নামায়ের সওয়াবটুকু আপনি পৌঁছিয়ে দেন। ইয়া রাব্বুল আলামিন মালিক, ও মালিক আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি প্রত্যেককে সুস্থতা দান করেন। আমাদের জাহাঙ্গীর ভাইয়ের আহলি অসুস্থতাকে সুস্থতা দান করেন। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি উন্নয়ন দেন, আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। মালিক আগামী আগামী চার তারিখে আমার প্রোগ্রাম হচ্ছে এই কাছাকাছি, মালিক এই প্রোগ্রামটাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা দোয়া, হ্যাঁ খেদাপাড়াতে চার তারিখ এবং পাঁচ তারিখে মালিক, চার তারিখে বাংলাদেশের ওলামায়ে কেরাম, সাথে পাঁচ তারিখে ভারতের ওলামায়ে কেরাম আসবেন। আল্লাহ মেহেরবানি করে এই দুই দিনের প্রোগ্রামকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন মালিক আজকের এই প্রোগ্রামকে আমাদের নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। আল্লাহ যাদের আমন্ত্রণে আমরা এখানে এসেছি, যাদের এই চমৎকার আয়োজনে আমরা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ তাদের জীবনে আপনি বারাকা ঢেলে দেন। আল্লাহ এই এলাকাকে আপনি জান্নাতের জন্য কবুল ও মঞ্জুর করেন। যেদিন চলে যাব আমাদের মুখে আপনি জারি করাই দিয়েন, ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা বিশ।